আজ মিথুন রাশির কপাল খুলে যাবে। তার হঠাৎ আকস্মিক একটা পরিবর্তন, তার ভাগ্যের মোড় ঘুরে যাবে। এই আকস্মিক তার নতুন চাকরি বাকরি পাওয়া বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়া কিংবা ব্যবসায় প্রচুর পরিমাণে অর্থ লাভ কিংবা তার জীবনে মানে আপনার যে যা সে ভাবতে পারেনি এমন কোনো ঘটনাও তার জীবনে ঘটতে পারতে, অবিবাহিতদের বিয়ে শাদী হওয়ার, আপনার চমৎকার একটা অবস্থানে যাওয়া কিংবা উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া কিংবা পরীক্ষায় অত্যন্ত ভালো ফলাফল করার কারণে আপনি আবেগ জড়িত হয়ে পড়তে পারেন। অর্থ বিনিয়োগ করেছিলেন, সেখান থেকেও প্রচুর অর্থ লাভ আপনার কিন্তু মিথুন রাশি জাতক ও জাতিকাগণের আপনার কিন্তু হবে। কারণ মিথুন রাশির জাতক ও জাতিকাগণের আজ তার চারিদিক থেকে তার কপাল খুলে যাবে। তার বিভিন্ন কর্মক্ষেত্রে তার উন্নতি।